এক অজানা রহস্যের দরজা। এই পৃথিবীতে আমরা যা দেখি তার বাইরেও একটি জগৎ আছে, এক রহস্যময় দুনিয়া, যেখানে বাস করে অদৃশ্য শক্তি জ্বিন। তারা আমাদের চারপাশে আছে, কিন্তু আমরা তাদের দেখতে পাই না। তারা কখনো আমাদের সাহায্য করে, কখনো আমাদের বিপদে ফেলে। কিন্তু আসল সত্যটা কি? তারা কারা, কোথা থেকে এসেছে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তারা কি আমাদের জীবনে প্রভাব ফেলে? ইসলামের দৃষ্টিকোণ থেকে জিনদের অস্তিত্বের কথা কোরআন এবং হাদিসে স্পষ্টভাবে উল্লেখ আছে। কিছু জ্বিন ভালো, কিছু জ্বিন খারাপ, কিন্তু তারা কিভাবে আমাদের জীবনের অংশ হয়ে ওঠে এবং আমরা কিভাবে তাদের জন্য নিরাপদ থাকতে পারি, এই কাহিনীতে আমরা জানাবো এক রহস্যময় সাক্ষাৎকারের গল্প। এমন একজন মানুষের গল্প যিনি এক জিনের সঙ্গে কথা বলেছেন। কি জানতে পারলেন তিনি, কি বলল সেই জ্বিন, এবং সেই কথাগুলো আমাদের জীবনের জন্য কি শিক্ষা দেয়। এই সিরিজের পাঁচটি পর্বে আপনাদের জন্য অপেক্ষা করছে এক অজানা জগতের দরজা। চলুন প্রবেশ করি এক ভয়ঙ্কর কিন্তু বিস্ময়কর গল্পের ভেতরে, যেখানে সত্য ও রহস্য একসঙ্গে জড়িয়ে আছে। পর্ব এক, অদৃশ্য জগতের দরজা। রাত গভীর, চারপাশে নিস্তব্ধতা, শুধু মোমবাতির হালকা শিখা একদিক থেকে অন্য দিক পর্যন্ত দুলছে। জানালার বাইরে অন্ধকারে এক অদৃশ্য কিছু যেন ভেসে আসছে। আমি একা বসে আছি, পুরনো বইটির পাতা উল্টাচ্ছি। বইটির নাম জ্বিন, এক অদৃশ্য অস্তিত্ব। এতদিন ধরে যে রহস্য আমি অনুসন্ধান করে যাচ্ছি, আজ আমি সেই রহস্যের সাক্ষী হতে যাচ্ছি। অলৌকিক জিনের বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গিতে বলা হয়েছে, আল্লাহ তাআলা জিনদের সৃষ্টি করেছেন এবং তাদের কিছু নির্দিষ্ট ক্ষমতা রয়েছে। কোরআনে আল্লাহ বলেছেন, আমি জিনদের এবং মানুষদের স্রষ্টা হিসেবে সৃষ্টি করতে করেছি যাতে তারা আল্লাহর ইবাদত করে। জিনদের মাঝে কিছু বিশ্বাসী, কিছু কাফের এবং কিছু শয়তান রয়েছে। তাদের আধ্যাত্মিক এবং শারীরিক শক্তি আছে, তবে ইসলামিকভাবে তাদের ক্ষতিকর প্রভাব থেকে নিজেকে সুরক্ষিত রাখা খুবই গুরুত্বপূর্ণ। তুমি আমাকে ডাকলে কেন মানব? অবয়বটি বলল, আমি জানতে চাই তোমাদের অস্তিত্ব সত্য কি? এখানে ইসলামিক দৃষ্টিভঙ্গিতে জিনের পৃথিবী অনেকটা মানুষের মতো, তবে তাদের আল্লাহর নির্দেশ অনুসরণ করতে হবে। যদি না তারা এ নির্দেশ পালন করে, তারা শয়তান হয়ে যেতে পারে, যা মানুষের জন্য ক্ষতিকর হতে পারে। তাহলে কি আমাদের জানার মতো আরও কিছু আছে?
এখানে ইসলামিক দৃষ্টিভঙ্গি অনুযায়ী জিনেরা কিছু সময় মানুষের অন্তরে থাকতে পারে, তাদের বিভ্রান্ত করতে পারে এবং তাদের ভুল পথে পরিচালিত করতে পারে। ইসলামের বিধান অনুযায়ী জিনদের সাথে সম্পর্ক রাখলে অনেক সময় বিপদ আসতে পারে, কিন্তু তারা যদি আল্লাহর পথে ফিরে আসে তাহলে তাদের শান্তি এবং মুক্তি লাভ হবে। পর্ব দুই, জিনদের সমাজ ও নিয়মকানুন। তোমরা তো এত শক্তিশালী, তাহলে তোমাদের দুর্বলতা কি? অবয়বটি কিছুক্ষণ নীরব ছিল, তারপর বলল, আমরা বহু শক্তিশালী, আমাদের আগুনের মতো শক্তি আছে, আমরা রূপ পরিবর্তন করে পারি, দ্রুত চলাফেরা করতে পারি, কিন্তু আমাদেরও কিছু দুর্বলতা আছে। ইসলামে বলা হয়েছে যে জিনদের একটি শক্তিশালী অস্তিত্ব রয়েছে, তবে তারা নির্দিষ্ট কিছু শর্তের অধীনে কাজ করে। তারা আমাদের মতো মানুষের মতো আল্লাহর ইবাদত করতে বাধ্য এবং তাদের ওপরও আল্লাহর নির্দেশ রয়েছে। জিনেরা আল্লাহর আদেশ পালনে বাধ্য, কিন্তু তারা যদি তা উপেক্ষা করে তাহলে তাদের পরিণতি হবে কঠিন। তাহলে তোমরা আমাদের সমাজে ঢুকে কিছু বদলাতে চাও? এটি ইসলামের দৃষ্টিতে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ জিনদের এ ধরনের প্রবেশ একেবারেই অনুমোদিত নয় যদি না তাদের কোনো আল্লাহর নির্দেশ থাকে। যে কারণে মুসলমানদের জন্য শয়তান এবং অশুভ জিন থেকে দূরে থাকা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে কখনো ইচ্ছে করলে তোমাদের সমাজে ঢুকে পড়ি, তবে সব সময় তা করি না। আমাদের মধ্যে কিছু মানুষ তোমাদের জন্য সহায়ক হতে চায়, আবার কিছু দুর্বলতাও আছে। ইসলামিক শিক্ষা অনুযায়ী জিনের কিছু উপকারী দিকও রয়েছে, যেগুলি তাদের মন্দ কাজে চাইতে বেশি ফলপ্রসূ হতে পারে যদি তারা আল্লাহর পথে চলে। যেমন কিছু ভালো জিন মানুষের উপকারে আসতে পারে, তবে শয়তানদের শত্রুতা এবং তাদের অধিকারী হওয়া থেকে মানুষকে সতর্ক থাকতে হবে।